রে হাশরে কি হবে আমার? আছি গো ডুবে আমরা পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাশরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাশরে কি হবে আমার? ও আমার মা বোনেরা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে কেমন ভাবে কেমন ভাবে আপনাদের মর্যাদাকে বাড়িয়েছেন, আপনাদেরকে কেমন ভাবে মান সম্মান আপনার বৃদ্ধি হলো জানার প্রয়োজন আছে। কেননা আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে আসার আগে আগে।